আমি যত গল্প শুনেছি তাই এখান দিয়েই তারা পালাবার পথ মানে পেয়েছিল, এখান থেকেই বিপ্লবীরা পালাতেন এবং এখানে দাদু যেখানে থাকতেন সেখানে সব মিটিং করতেন রাতে বসে বসে। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
ঠিক, আসুন আস্তে আস্তে কথা বলি আমরা। একটা জিনিস হচ্ছে সব থেকে রোমহর্ষক ব্যাপার, এক সময়কার বিপ্লবীরা এই রাস্তা দিয়ে পালাতেন, আর এই রাস্তা দিয়ে যখন পালাতে যেতেন বন্দুক সহ পুলিশরা কিন্তু তাদেরকে ধাওয়া করতে পারতো না। তাই
না না, দাদুর কাছে কিন্তু পিস্তল ছিল, দাদু কিন্তু সেই পিস্তলকে খুব মানে সাবধানে রাখতেন। হ্যাঁ, বললাম যে তার কাকিমার কোলে বসিয়ে ঠাকুর ঘরে তাকে বসিয়ে রাখতো যাতে পুলিশ তাকে টাচ না করতে পারে। একজন লোকের যাওয়ার জন্য হচ্ছে এই রাস্তাটা হচ্ছে প্রশস্ত, দুজন কেউ যেতে পারবে না। যে পালাচ্ছে সে এখানে একজনই, তার দুজন কেউ আসতে পারবে না এখানে, সে দৌড়ে পালিয়ে যাবে তার জায়গায়।
পৃথিবীর সব থেকে সরু গলি বলা হয় এটাকে। এটা হচ্ছে Sealdah NRS হাসপাতালের ঠিক বিপরীতে Gomesh Lane এ। দেখতে পাচ্ছেন এখানে একজন মানুষ কিন্তু সোজা এবং ফ্রি ভাবে এখান দিয়ে যেতে পারবেন না। এটা দীর্ঘদিন ধরে এইভাবেই রয়েছে এবং এই গলিটা কিন্তু প্রচুর মানুষ ব্যবহার করেন। এবং আমরা এখান থেকে যাব বলে অন্যদিকে কিন্তু এক মহিলা তিনি দাঁড়িয়ে রয়েছেন, তিনি অপেক্ষা করছেন, কারণ একদিক থেকে যদি যাওয়া যায় আরেক দিক থেকে মানুষ আসতে পারবে না, কারণ দুটো মানুষ পাশাপাশি পাশ করতে পারবে না। তবে এটা নিয়ে নাকি নানা ধরনের কথা রয়েছে এবং সেই কথাগুলো আমরা শুনবো। এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে, যারা লোকাল রয়েছেন তাদের কাছ থেকে শুনবো। দিদি, আপনাদের প্রত্যেকের কাছে শুনবো। বলছি এই গলিটার ইতিহাস কি?
এই গলিটার ইতিহাস, আমি তো ছোট ছিলাম, সুরি Lane এ ওই কর্নারের দোকানে বাড়িটা, সেই বাড়িটার মধ্যে আমার দাদু নিখিল রঞ্জন গুহরায়, যিনি দুবার আন্দামান গেছেন, একজন বাঙালি, এখনো তার নাম খোদাই করা আছে, জেলে, আন্দামান জেলে বন্দিতে গেছিলেন, বিপ্লবী ছিলেন, উনি দুবার গেছেন।
মানে জেলে গেছে, আন্দামান জেলে, বিপ্লবী ছিলেন।
আমার বাবাও বিপ্লবী, 12 বছর জেল খেটেছে, আমি তার মেয়ে। আর দাদুর সাথে যখন এটা এই যে আপনার এটা আন্দামানটাকে যখন ভারতবর্ষের আন্ডারে আনা হয়েছিল 74-এ, রাজীব গান্ধী তখন 100 জন স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে ওখানে গেছিলেন ওই আন্দামানে। হ্যাঁ, সেই জাহাজে আমি দাদুকে নিয়ে গেছি। আমি সবে বিএ পাশ করে বেরিয়েছি, দাদুর সাথে দেখা করতে এসেছি।
এখন আপনার বয়স কত?
আমার বয়স এখন 76 বছর বয়স।
তারপর এইটা কি জন্য
আর এটা হচ্ছে সব বিপ্লবীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন, পালিয়ে যেতেন, দাদু ওখানে মিটিং করতেন। তারপরে ওখান দিয়ে এখান দিয়ে গিয়ে স্কটল্যান্ডের বাড়িতে দাদু যখন বসে মানে যেতেন, দাদুকে অ্যারেস্ট করবে বলে যখন ওয়ারেন্ট বেরোতো, দাদু তখন ওখানে তার কাছে পিস্তল টিস্তল ছিল, সে তার কাকিমাকে না ঠাকুর ঘরে বসিয়ে তার বসার জায়গায় পিস্তল বসিয়ে দিত, যাতে ওনারা যাতে ওনাকে টাচ না করতে পারে।
অসম্ভব, গায়ের রোম খাড়া হয়ে উঠছে। আপনাকে পেয়েছি আমি, আপনি একটু দাঁড়ান, আমি দেখেন এই যে গলিটা, একেবারে দেখাচ্ছি এই গলিটা। আমি একটু আগে বেরোতে বেরোতে বললাম যে এই গলিটা একটা বিপ্লবী, অর্থাৎ আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য কিন্তু এই গলিটা একটা বড় সাক্ষী। আর সেই সাক্ষী, সেই গলি, সেই গলিতে কিন্তু আমি রয়েছি এই মুহূর্তে, গলির সামনে রয়েছি। কিছুক্ষণ আগে গেছিলাম, বলছি বিপ্লবীর নাতনির সঙ্গে কথা বলছি।
সেই বিপ্লবীরই নাতনি আমি, নাতনি। এবং এটা আপনি যেটা আছে একটা বিপ্লবীদের যে যারা নাকি আন্দামান থেকে এসেছিল একটা বই বের করেছিল, সেই বইতে দাদু এবং আমার ফটো দুজনেরই ফটো আছে ওই বইতে ওখানে। হ্যাঁ
বলছি আর একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করি যে পুলিশ তাড়া করলে বিপ্লবীটা
হ্যাঁ, পুলিশ তাড়া করলে এই গলি দিয়ে তারা ঢুকে পড়তো, অনেকেই ঢুকে পড়তো এখান দিয়ে। দাদু এবং আমার বাবার কাছে যত গল্প শুনেছি, আমি হয়তো তখন অনেক হচ্ছে যে আমি তখন জন্মাইও নি, যখন এই বাড়ি যখন হয়েছে আমি তখন জন্মাইনি।
এই বাড়িগুলো,
হ্যাঁ, এই যখন এই বাড়িতে দাদু থাকতেন যখন আমি জন্মাইনি, কিন্তু আমি তখন দার্জিলিংয়ে যখন জন্মেছি, দাদুও এইখান থেকে পালাবার জন্য দার্জিলিংয়ে চলে যেতেন।
আমি আপনার কাছে আসছি। বলছি এই বিপ্লব মানে এই গলিটা তাহলে আমাদের দেশ স্বাধীনের জন্য বড় একটা ভূমিকা নিয়েছে।
এর অবদান আছে, এর অবদান আছে, অবদান আছে।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা বিপ্লবী অন্তত Kolkata শহরে যারা ছিল তারা এই গলিটার ব্যাপারে জানতো। ওই জন্য কোথাও তারা খেলে তারা কিভাবে এখান দিয়ে বেরোবে মানে তারা অন্তত জানতো, যেটা আমি দাদু বাবার মুখে শুনেছিলাম।
আমার নাম হচ্ছে ছবি।
মানে গায়ের রোম খাড়া হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে আপনারা সেই গলি দিয়ে আমিও এই মুহূর্তে করেন।
আমরাও যাতায়াত করি।
এখানে আমাদের
আমরা তো তখন এই ইতিহাসটা জানতাম না, কিন্তু যেটুকু শোনা সেটা দিয়ে।
হ্যাঁ
দাদু তাদের বলতো, দাদু কোনোদিন মন্ত্রিত্বে যায়নি।
ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দাদু তাই তিনি বাগমারিতে একটি মানিকতলা আদর্শ বিদ্যাপীঠ বলে একটি স্কুল খুলেছিলেন, যত রিফিউজি তারা যাতে বাচ্চারা ওখানে পড়াশোনা করে। তারপরে ধর্ম বিক্রি করেছিলেন, দাদুর ওখান থেকে নিয়ে ওই আপনার ওই বিপ্লবী নিকেতন করেছিল সোনারপুর রাজপুরে বিপ্লবী নিকেতন। সেই বিপ্লবী নিকেতনে দাদুকে রেখেছিলেন 7 জন বিপ্লবীকে। 7 জন বিপ্লবীকে রাখার পরে দাদু যেখানেই যেতেন সেখানেই যত বাচ্চা আছে উনি পয়সা নিতেন না, প্রত্যেককে পড়াতেন।
ঠিক। আপনার সঙ্গে গলি দিয়ে আমি হাঁটবো, আপনি বিপ্লবের নাতনি।
নাতনি
আসুন আসুন আসুন, আপনি তো ওইদিকে যাচ্ছিলেন বোধহয়।
আমি, হ্যাঁ ওইখানেই আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি এখানে।
আচ্ছা, একেবারে শ্বশুর বাড়ি এখানে।
জন্মেছি এখানে, কিন্তু জানতাম না শ্বশুর বাড়ি এখানে হবে বলে। এবং যখন 50 বছর হয়, স্বাধীনতার 50 বছর, ওনারা খোঁজ করে আমাকে এইখান থেকে নিয়ে ওই যে জাহাজ ছেড়েছিল না সুইজারল্যান্ডের দিকে এনেছিল, দুটো ই করেছিল, ওটা সিলভার জেট, ওই সিলভার জেটে আমাকে নিয়ে হলদিয়াতে গেছিল, মিটিং হচ্ছিল।
তাই আপনার নামটা রেখে বলুন।
আমি হচ্ছে আমার বিয়ের আগে হচ্ছে ছবি গুহরায়, আর বিয়ের পরে হচ্ছে ছবি বসুরায় চৌধুরী।
আপনার দাদুর নাম?
দাদুর নাম নিখিল রঞ্জন গুহরায়, বিপ্লবী নিখিল রঞ্জন গুহরায়।
বিপ্লবী, এটা যোগ করুন।
এবং এটা আমি সুভাষ বলছি, প্রথম খণ্ডে ওনার ফটো আছে।
ঠিক, তাহলে আমরা যাব, চলুন আপনার সঙ্গে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যাই, আসুন।
বলছি এই গলি একেবারে দেখাচ্ছি, আপনারা যারা রয়েছেন, আমার সঙ্গেও মাসিমা রয়েছেন, এটা কিন্তু মাসিমাই মানে এতটা ছোটখাটো হ্যাঁ
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, মাসিমাই বলবেন, কেন তাদের বয়স প্রচুর।
হ্যাঁ
আমি জন্মাবার পরে আমি যত গল্প শুনেছি, তাই এখান দিয়েই তারা পালাবার পথ মানে পেয়েছিল, এখান থেকেই বিপ্লবীরা পালাতেন এবং এখানে দাদু যেখানে থাকতেন সেখানে সব মিটিং করতেন রাতে বসে বসে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
আসুন আস্তে আস্তে কথা বলি আমরা। একটা জিনিস হচ্ছে সব থেকে রোমহর্ষক ব্যাপার, এক সময়কার বিপ্লবীরা এই রাস্তা দিয়ে পালাতেন, আর এই রাস্তা দিয়ে যখন পালাতে যেতেন বন্দুক সহ পুলিশরা কিন্তু তাদেরকে ধাওয়া করতে পারতো না। তাই
না না, দাদুর কাছে কিন্তু পিস্তল ছিল, দাদু কিন্তু সেই পিস্তলকে খুব মানে সাবধানে রাখতেন। হ্যাঁ, বললাম যে তার কাকিমার কোলে বসিয়ে ঠাকুর ঘরে তাকে বসিয়ে রাখতো যাতে পুলিশ তাকে টাচ না করতে পারে।
ঠিক।
হ্যাঁ, এইভাবেই মানে তার জীবন কেটেছে। সে কোনোদিন চাকরি বাকরি করেনি। হ্যাঁ, কিন্তু সব মন্ত্রীদের সাথেই তার হচ্ছে সবকিছু কথাবার্তা সব রাত্রিবেলা আর এমনি দিনে উনি খালি পড়াতেন সবাইকে, বলে সব বাচ্চারা যাতে পড়াশোনা করুক, ভালো হোক, দেশের ছেলে মেয়েরা পড়াশোনা করুক, এটাই উনি চাইতেন।
আচ্ছা, ঠিক। ওনার সঙ্গে তো কথা বলছি, আর আমার ক্যামেরাম্যান আস্তে আস্তে আরো পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাও তুমি, তাহলে মানুষকে সবাইকে দেখাতে সুবিধা হবে যে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি। সত্যি কপাল ঠুকতে ইচ্ছা করে এই গলিটাতে। আমাদের দেশ স্বাধীন করেছে এই গলি, যে গলির মধ্যে দিয়ে মানুষ ঠিকমতো হাঁটতে পারে। আচ্ছা, এই গলিটার নাম কি?
গলিটার নাম তো সবাই সরু গলি বলে। হ্যাঁ, এমনি তো নাম তো আর কিছু নেই, এটা হচ্ছে Gomesh lane, এটা সুরি Lane, আর এই গলিটাকে সবাই সরু গলি বলে। এই গলি দিয়ে আসা যাওয়ার পথ বলে এটাকে সব সরু গলি বলে।
এটাকে মানে কোন কোন পাড়াকে যোগ করেছে?
এটাকে ফরাস Lane যোগ করেছে, এই Gomesh lane যোগ করেছে, সুরি Lane যোগ করেছে, সাকারিটোলা যোগ করেছে, তারপরে ওদিকে হচ্ছে দেবপ্রসাদ রো, ওই মেন রাস্তা যে, সেখান দিয়েও এখানকার লোকেরা যাতায়াত করতে পারে।
ঠিক, বহু বহু পুরনো, দেশ স্বাধীনের সময় থেকে এটা
হ্যাঁ, বহু পুরনো, বহু পুরনো, বহু পুরনো। আমার দাদুর বয়স তো 100 বছর বেশি হয়ে গেছে, আমার বাবার বয়সও 100 বছর হয়েছে, তার তো আরো হয়ে গেছে।
একদম।
কিন্তু এই গলি যে কত পুরনো সেটা এখন বুঝতে পারছি, যে তাদের কথার মাধ্যমে, যে তারা যখন আমাদের বলতেন, এখন সেই মাধ্যমে বুঝতে পারছি গলি বহু পুরনো।
আসুন আপনি,
মানে লাকিলি দেখা হয়ে গেল নাকি।
মানে গলির মধ্যে দিয়ে আমি হাঁটছিলাম, ছবি করছিলাম, সেই সময় উনি দাঁড়িয়েছিলেন ওদিকে যে উনি আসবেন গলি দিয়ে, তাই আমাদের লাকিলি বিপ্লবীর নাতনি, বিপ্লবীর কন্যা, তার সঙ্গে দেখা হলো। হ্যাঁ, মানে ওনাকেও আপনাকেও তো অনেক নমস্কার। আমরা কিন্তু একটা ঐতিহাসিক জায়গা, মানে এটাকে বলা হয় যে বিশ্বের সব থেকে সরু গলি।
বিশ্বের সবচেয়ে সরু গলি হতে পারে, কিন্তু আমার জানা নেই। তবে এটা এই একজন লোকের যাওয়ার জন্য হচ্ছে এই রাস্তাটা হচ্ছে প্রশস্ত, দুজন কেউ যেতে পারবে না।
যে পালাচ্ছে সে এখানে একজনই, তার দুজন কেউ আসতে পারবে না এখানে, সে দৌড়ে পালিয়ে যাবে তার জায়গায়।
বিপ্লবীরা তারা কিন্তু প্রতিদিন প্রতিদিন এখান দিয়ে পালাতেন এবং এখান থেকে এসে তারা বিভিন্ন আলোচনা করতেন, তাদের অনুশীলন চলতো। তবে পুলিশের তাড়া খেলে বিপ্লবীরা বাঁচার জন্য কিন্তু এটা প্রায়ই ব্যবহার করত। আর সেই গলিতে আমরা, আর সেই গলি দিয়েই এতক্ষণ পর্যন্ত হেঁটে হেঁটে এলাম। আর এই গলিতে যেতে গেলে কিন্তু একটু আওয়াজ করে যেতে হয়, যদি আওয়াজ না করে কেউ তাহলে কিন্তু অন্য দিক থেকে আরেকজন চলে আসার সম্ভাবনা বেশি। তবে এটা তো দেখালাম, দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন সমস্ত কিছু। আমি sanku সাঁতরা রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।